প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিভিন্ন পদে একুশশো পঞ্চাশ পদে জনবল নিয়োগ দেবে। আবেদন শুরু বিশে মে থেকে। দেখতে পাচ্ছেন যে এখানে বিলিং সহকারী রয়েছে, এখানে স্থায়ী পদ হিসাবে ছয়শো নব্বই জনবল নিয়োগ দেওয়া হবে। এইচএসসি সমমান পরীক্ষায় একটিতে এ পাঁচ সমান সমান জিরো জিরো এবং অন্যটিতে তিন সমান সমান জিরো জিরো পেতে হবে। কম্পিউটার ও যন্ত্রপাতি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে সব ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। এবং এর একটি পদ রয়েছে যেটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটি হচ্ছে চুক্তিভিত্তিক চোদ্দোশো ষাট জন লোক নেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে বেতন কাঠামো দেওয়া রয়েছে। আপনাকে অবশ্যই বাইসাইকেল চালাতে পারদর্শী হতে হবে, মিটার রিডিং বিল বিতরণে মন মানসিকতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন এইচএসসি পাস হতে হবে প্রার্থীকে এবং কীভাবে কত ঘটিকার মাধ্যমে আপনাকে টাকা জমা দিতে হবে টেলিটক সার্ভে বাবদ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এর ওয়েবসাইটে গেলে আপনারা এই বিস্তারিত পেয়ে যাবেন। আর এমনই সব চাকরি ভিডিও পেতে আমাদের পেজটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।